আজকে রান্না করব নতুন আলু দিয়ে ঝাল ঝাল মুরগি। পেঁয়াজটা প্রথমে ভেজে নিলাম। এবার আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, বাদাম বাটা, সব ধরনের মশলা, হলুদ, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ সবই দিয়ে দিলাম। এবার একটু কষাই নেব। টমেটো দিলাম। গরম মশলা দিয়ে দিলাম। এবার মুরগিটা দিয়ে দেবো। মুরগিটা প্রথমে আমি ভেজে রেখেছি। আলুটা মুরগিটা সুন্দর করে তেলে ভেজে রাখেছি। এবার কষাই নেব। একটু ঢেকে দিলাম। মুরগিটা এবার সেদ্ধ হয়ে গেছে। দেশি মুরগি সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই এই মুরগিটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা নতুন আলু দিয়ে দেব। নতুন আলু দিয়ে মুরগিটা এবার কষাই নেব। আলুটা, নতুন আলু অনেক সুন্দর হবে ইনশাআল্লাহ। এবার একটু পানি দিয়ে দেবো, গরম পানি, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আলুটা। এদিকে মুরগি হচ্ছে, এদিকে পোলা হচ্ছে। করলার মধ্যে টমেটো দিয়ে দিলাম। প্লেন পোলোয়া আর মুরগির মাংস আলু দিয়ে ঝোল রান্না হবে। হয়ে গেল আলু দিয়ে ঝাল ঝাল দেশি মুরগির ঝোল। অনেক ঝরঝরে হয়েছে। এদিকে পোলোয়াটা হয়ে গেল। এটা রান্না হয়ে গেল দেশি মুরগির ঝোল। এবার ঢেলে নেব।
এদিকে মুরগিটা হয়ে গেছে, ভাতটাও হয়ে গেছে, পোলাওটা হয়ে গেছে। ধোয়া ওটা সকালবেলার পোলোয়া আর মুরগির মাংস দিয়ে আলুর ঝোল।